হবে না, খেলার এলোমেলো হবে এটা। দড়ি এখানে রাখতে হবে, এখানে এসে ফেলতে হবে, দড়ি এই পাশে এসে ফেলতে হবে। কম কাউকে বেশি দেওয়া যাবে না, সবাইকে সমানভাবে দিতে হবে।
মুখ সরাও,
দ্রুত দাও, দ্রুত।
মুখ সরায়ও না।
না না, গামলা কিন্তু ধরা যাবে না, গামলা ধরা যাবে না, গামলা ধরা যাবে না কিন্তু। প্রত্যেকের জন্য একটা করে ডালি আছে, প্রত্যেকের জন্য একটা ডালা আছে। ডালার ভিতরে খেজুরের গুড়ের টুকরা দেওয়া আছে, চারটা করে, চারটা করে খেজুরের গুড়ের টুকরা দেওয়া আছে। ওই মধুমাখা মুখ দিয়ে কামড় দিয়ে এই মুড়িটা, গুড়টা তুলে ওই পাশ, দড়ির ওই পাশে রাখতে হবে। যে সবচেয়ে দ্রুত এই চারটা টুকরা নিয়ে যেতে পারবে সে হবে বিজয়ী, সে হবে আজকের বিজয়ী।
প্রতিযোগীরা টেনশন করবেন না, রিল্যাক্সে সুন্দরভাবে।
শুরু শুরু, মুখ দিতে হবে, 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 মুখ দিতে হবে।
আরম্ভ। পার করেছে।
হ্যাঁ, সুন্দর হচ্ছে, সুন্দর। এক মুখ দিতে হবে, ফু দেওয়া যাবে না, মুখ দিতে হবে, ফু দিলে কিন্তু বাতিল করে দেবো।
দুই, শারমিন দুই।
এই তো খেয়াল করবা কিন্তু, খেয়াল করবা কিন্তু। হ্যাঁ, বিজয় পাওয়া গেছে, বিজয় পাওয়া। সাদিয়া ফার্স্ট হয়েছে, ঠিক আছে, সাদিয়া বিজয় হয়েছে, ধন্যবাদ। সাদিয়া বিজয়, আজকের বিজয়ী। দ্বিতীয় মুড়ির ভেতর খেজুরের গুড় মধুমাখি কত দূর? হ্যালো, মুড়ির ভেতর খেজুরের গুড় মধুমাখি কত দূর? আজকের বিজয়ী সাদিয়া। বের করো, দেখা যাক। আমাদের স্পন্সর করেছে আদর্শ ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড হাসপাতাল, হাসপাতাল gate Dhunot Bogura, Masud telecom, Islamadi complex Dhunot Bogura, Messrs Shimu machineries, উত্তর অফিসে পাড়া Dhunot Bogura, Milon electric workshop, post অফিসের।